hello viewers, Android ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এ আর আশিক। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের যেই ৫টি Apps নিয়ে আলোচনা করব এবং যে ৫টি Apps দেখাবো, এই ৫টি Apps কিন্তু পুরা ইলিগ্যাল। এই ৫টি Apps ব্যবহারের কারণে কিন্তু আপনার জেলও হতে পারে। অনেকেই হয়তো বিশ্বাস করতেছে না যে আমার জেল হবে কীভাবে। তো ভিউয়ার্স, এই ৫টি Apps পুরা আপনার একদম illigeal Apps. তো এই ৫টি Apps কিন্তু আপনার প্লে স্টোর অ্যাভেলেবেল না, প্লে স্টোর থেকে যে কারণে অ্যাপসগুলো ব্যান করে দিছে। তো ভিউয়ার্স, কিসের জন্য আপনার জেল হতে পারে অ্যাপসগুলো ব্যবহার করলে, কী কারণে আর কি কি সমস্যা হতে পারে, তো ভিউয়ার্স আমি আজকে আপনাদের সেগুলোই দেখাবো। তো ভিউয়ার্স, আমার চ্যানেল অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন তো এরকম গুরুত্বপূর্ণ আরও ভিডিও, অনেক ভালো ভালো ভিডিওগুলো পাবেন। তো আমার চ্যানেলে আরও অনেক ভালো ভালো ভিডিও আছে, রিকোয়েস্ট করবো ভিডিওগুলো দেখার জন্য। তো ভিউয়ার্স, আমি ফার্স্টে আপনাদের যে অ্যাপসটা দেখাবো, তো সেই অ্যাপসটির নাম হচ্ছে মিস কল বোম্বার। তো এই হচ্ছে মিসড কল বোম্বার। তো এই অ্যাপসটি কিন্তু প্লে স্টোর থেকে অনেক আগেই কিন্তু বাদ দিয়ে দিছে। এটার কারণ কি, মিস কল বোম্বার কি? তো ভিউয়ার্স, মিস কল বোম্বার্স হচ্ছে একটা Apps, যেই Apps দিয়ে আপনি একটা লোককে এমন হ্যারাসমেন্ট করতে পারবেন যে সে তার ফোনে মিস কল যাবে অটোমেটিক 500 1000, কিন্তু সে একটা কলও রিসিভ করতে পারবে না। অনেক বিব্রতকর একটা অবস্থা। তো ভিউয়ার্স, এটা করবেন কিভাবে আমি আপনাদের দেখাচ্ছি, তবে এটা প্লিজ আপনারা কেউ করার চেষ্টা করবেন না, কারণ এটা যদি আপনারা কেউ যদি কোনো সিম কোম্পানির কাছে অভিযোগ করে যে দেখেন আমার এরকম সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু পুলিশ কেস পড়তে পারে, পুলিশ কেস হতে পারে। তো ভিউয়ার্স, আমি দেখাচ্ছি কিভাবে এটা করে। স্টার্টে ক্লিক দিলাম, দেন একটা ফোন নাম্বার, জাস্ট আমার ফোন নাম্বার, এটা আমার ফোন নাম্বারটা দিচ্ছি। দেন কি করবেন, আপনার নেক্সটে যাবেন, তারপর স্টেপ 2, কতবার কল দেবেন, দেখেন কতবার কল দেবেন আপনি ইচ্ছা মতন, আপনি যত ইচ্ছা কল দিতে পারবেন। দেখছেন 1000, আমি 1000 দিয়ে রাখছি, তো 1000 না 100 দিয়ে রাখি। তারপর নেক্সটে ক্লিক দিবেন, তারপর দেখেন এখানে কি করবেন, স্টেপ 3 মিস কল ডিউরেশন। তো এখন যদি আমি স্টার্ট দিই, তাহলে এখানে আপনি খেয়াল করতে পারবেন যে আপনার কলটা কিন্তু শুরু হয়ে যাবে। এখানে কলটা অলরেডি তার ফোনে যাওয়া শুরু করবে। দেখেন সিম চাচ্ছে, এখন যদি আমি সিম একটা সিলেক্ট করি, তাহলে ওই সিম থেকে কল যাবেই যাবেই যাবেই, মানে যার কাছে যাবে সে অনেক হ্যারাসমেন্টের মধ্যে পড়বে। তো ভিউয়ার্স, আমার দ্বিতীয় অ্যাপসটা হচ্ছে ব্ল্যাক মার্কেট বা ব্ল্যাক মার্ট। এখন এটা আপডেট হয়েছে, নাম হয়েছে ব্ল্যাক মার্ট আলফা। তো ভিউয়ার্স, এটা সমস্যা কি? এটা হচ্ছে প্লে স্টোরে যেসব Apps আপনার পেইড Apps, পেইড Apps বলতে যেসব ডলার দিয়ে কিনতে হয় সেগুলো এখান থেকে ফ্রিতে ডাউনলোড করা যায়। এক্সাম্পল হিসাবে আমি একটা অ্যাপসের নাম বলতেছি, যেমন MX player pro. তো আমি যদি এটা লিখে সার্চ করি তাহলে দেখেন এখানে আসছে এই যে MX player pro. তো দেখেন এটা 6 ইউরো। তো আপনি কি এখন যদি 6 ইউরো খরচ না করে যদি ব্ল্যাক মার্ট থেকে যদি ফ্রিতে ডাউনলোড করেন, তাহলে এটার জন্য আপনার লাইসেন্সটা হারাতে হতে পারে। লাইসেন্স বলতে ফোনের লাইসেন্স, প্লে স্টোর লাইসেন্স হারাতে হতে পারে। তো এই অ্যাপসটা আপনার যখন খুব বেশি দরকার হবে তখন ছাড়া ইউজ করবেন না। এটা কিন্তু আপনি প্লে স্টোরে পাবেন না, প্লে স্টোর থেকে অনেক আগেই banned. তো প্রত্যেকটা Apps কোম্পানি তো তারা আর্ন করে প্রত্যেকটা Apps থেকে, তো এই যে এইগুলো তো তাদের ইনকাম। তো ইনকামটা যদি আপনি এভাবে সমস্যা করেন, নষ্ট করেন, তাহলে তো এরা কেস করবেই। যদি তারা খুব ভালোভাবে যদি আপনার অ্যাকাউন্ট বা আপনি যে অ্যাকাউন্ট দিয়ে যদি আপনি এইটা ডাউনলোড করছেন, ফোনের আইপি অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু তারা ট্র্যাক করে অনেক বড় একটা সমস্যার সম্মুখীন হতে পারেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ডলার দেওয়া অ্যাপসগুলো আপনার ফ্রিতে ডাউনলোড করার জন্য। তো প্লিজ ভিউয়ার্স, রিকোয়েস্ট করবো আপনার খুব বেশি দরকার ছাড়া এই অ্যাপসটা ইউজ করবেন না। তো দেন আমার 3 নম্বর যে অ্যাপসটা সেটা হচ্ছে আপনার ভিডমেট। ভিডমেট অ্যাপসটা কিন্তু প্লে স্টোরে এখন পাওয়া যায় না, কারণ ভিডমেট অ্যাপসটা পুরো ইলিগ্যাল। কারণ এটা ইউটিউব থেকে আপনি যেসব ভিডিও ইউটিউব থেকে তো ভিডিও ডাউনলোড করা যায় না, অনেকেই জানেন, কারণ ইউটিউবের একটা প্রাইভেসি আছে। তো ইউটিউব থেকে এই ভিডিওগুলো ডাউনলোড করা যায় এখান থেকে খুব সহজেই, এই কারণে এই অ্যাপসটা পুরো ইলিগ্যাল। আর এটার মাধ্যমে কীভাবে পুলিশ কেস হতে পারে, তো ইউটিউবে অনেক প্রফেশনাল, অনেক বড় বড় সেলিব্রিটিদের অনেক ভিডিও থাকে যেগুলো খুব একান্তই সিক্রেট। তো আপনারা কী করতে পারেন, এই ভিডমেট থেকে সেগুলো ডাউনলোড দিয়ে দিতে পারেন, যেটা অনেক সমস্যার কারণ। এখন সে যদি আপনাকে রিপোর্ট করে, কোনোভাবে যদি এটা ছাড়ায় যে এর কাছে ভিডিওটা, এর কাছে ভিডিওটা পাইছি, তো এইভাবে কিন্তু তারা আপনাকে পুলিশ কেস করতে পারে। তো ভিউয়ার্স, এটা আপনার একটু সাবধানে চালাবেন, ইউজ করবেন। তো ভিউয়ার্স, আমার 4 নম্বর যে অ্যাপস, এটা আপনার 4 নম্বর অ্যাপসটা আপনার কিছুটা এরকম যে ডিংটোন টাইপের। আপনার ডিংটোন অনেক ভালো একটা অ্যাপস, এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল, এটা কোনো ইলিগাল না। কিন্তু ডিংটোনের মতন আরও অনেক অ্যাপস আছে যেগুলো আপনার এই দেখেন সেটিংস থেকে কল নাম্বার, নিজের ফোন নাম্বার কিন্তু হাইড করে কল দেওয়া যায়। যেমন এই দেখেন অ্যানোনিমাস কল, আমি যদি এটা হাইড করি তাহলে আপনার প্রাইভেট নাম্বার, তারপর অনেক বিদেশি নাম্বারে কল দেওয়া যাবে। ধরেন আপনি একজনকে ফোন দিলেন, যে আপনার ফ্রেন্ডে ফোন দিলেন যে আপনার নামে পুলিশ কেস হয়েছে, আপনার তাড়াতাড়ি আসেন দেখা করেন, আপনার নামে হ্যান ত্যান এরকম কেস হয়েছে। এখন সে যদি আপনাকে পুলিশের কাছে রিপোর্ট করে তাহলে কিন্তু আপনার আইপি ট্র্যাকের মাধ্যমে আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন, আপনার কিন্তু পুলিশ কেস হবে এইভাবে। এটা কিন্তু অনেক একটা খারাপ একটা কাজ। তো প্লিজ ভিউয়ার্স, এইগুলো করার চেষ্টা করবেন না। তো ভিউয়ার্স, আমার 5 নম্বর যেই অ্যাপসটা ভিউয়ার্স, সেটা কিন্তু আমার এখানেও নাই, আর এটা প্লে স্টোরে পাবেন না। অ্যাপসটার নাম হচ্ছে পপকর্ন টাইম। তো ভিউয়ার্স, আমি অ্যাপসটা নিয়ে খুব বেশি কিছু বলবো না, কারণ এটা একেবারে ইলিগাল, এটা অনেক খারাপ একটা অ্যাপস। এটা আপনি যদি ইউসের ব্রাউজার দিয়ে বা অন্য কোনো ব্রাউজার দিয়ে যদি গুগলে সার্চ করেন তাহলে পেতে পারেন। তো ভিউয়ার্স, এটার কাজটা আমি আপনাদের বলতে চাচ্ছি না ভিউয়ার্স, প্লিজ এটা রিকোয়েস্ট করবেন না, কারণ পপকর্ন টাইম অনেক অনেক খারাপ একটা অ্যাপস। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার 5টা অ্যাপস যেটি ব্যবহার করলে আপনার অনেক বিব্রতিকর বা পুলিশ কেস হতে পারে। তো ভিউয়ার্স, আশা করি আপনার এই ইলিগাল কাজগুলো করবেন না, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বা আরও যাতে ভবিষ্যতে আরও অনেক ভালো ভালো ভিডিওগুলো পান। তো ভিউয়ার্স, আজকের মতন এখানে শেষ করতেছি, ধন্যবাদ।